হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম আমের আচার রেসিপি। তো আমাদের গাছের আম, তো এগুলা দিয়ে আজকে আচার বানাবো। তো আমি কিভাবে আচার বানাই সেটা দেখতে থাকুন। তো প্রথমে আমি এগুলার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখাইছি। তো হলুদ আর লবণ দিয়ে মাখাইলে কি হয়, এটার রংটা সুন্দর হয় আর লবণটা ভেতরে যায়। আর এরপর আমি এগুলাকে শুকাবো, এর জন্য একটা ঢাকনাতে আমি এখন এগুলাকে ছড়িয়ে দেব। তো এই যে এইভাবে একটা একটা করে একটার গায়ে আর একটা মানে ঘেঁষে এভাবে আমি শুকিয়ে দেব একটা একটা করে, যেন একটার উপর আরেকটা না থাকে, তাহলে ভালোভাবে শুকায় না। তো এর জন্য আমি একটা ঢাকনা নিছি, ঢাকনার উপরে আমি এগুলা বসিয়ে দিছি। তো এগুলা এখন আমি ছাদে নিয়ে শুকিয়ে দেব। তো এগুলা হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখাইছি, যেন বেশি বেশি করে এক এক জায়গায় লেগে না থাকে, তাহলে গন্ধ আসবে। তো এই যে আমি এখানে শুকাইয়ে দিছি। তো এগুলার পানি একটু শুকিয়ে গেলে এরপর আমি দুই তিন ঘন্টা পর আমি এগুলা নিয়ে আমের আচার বানাবো। তো আমের আচার বানানোর জন্য আমি ইতিমধ্যে হচ্ছে ব্লেন্ডার করে নিছি মশলা, পাঁচফোড়ন আর হচ্ছে চিলি ফ্লেক্স বানিয়ে নিছি শুকনা মরিচ দিয়ে। তো এখানে হচ্ছে ধান শুকিয়ে দেওয়া হয়েছে আমাদের। তো বৃষ্টিও আসবে মনে হচ্ছে, তো আমরা ধান শুকিয়ে দিছি সিদ্ধ করে। তো যাই হোক, এই যে এখানে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। তো পাঁচফোড়ন ভেজে হচ্ছে এগুলা কিছু এমনিতেই রাখবো আর কিছু হচ্ছে আমি ব্লেন্ডার করব। তো এর জন্য আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, সাবধানভাবে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, তো এটা খেয়াল রাখতে হবে। আর আর হচ্ছে সরিষার তেল দিয়ে আমি আচারটা বানাবো। তো আমি প্রথমে সরিষার তেল দিছি, এরপর সরিষার তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিছি। পাঁচফোড়ন দিয়ে তারপর আমি আমগুলো ঢেলে দিছি। তো এরপর কিছু নাড়াচাড়া করে ভেজে নেব একটু, যেন আমের বাহিরে যে অংশ এগুলো একেবারে ছুটে না যায়। হালকাভাবে ভেজে নিলে কি হয়, এটা আটি থেকে ছুটে যায় না। তো এর কারণে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এগুলাতে চিনি মিশাবো। তো যাই হোক, আমি পাঁচফোড়ন দিয়ে এগুলো ভেজে নিয়ে এরপর চিনি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো চিনি দিবেন আপনারা, যদি টক খেতে চান তাহলে চিনি কম দিতে হবে, আর যদি আমার মতো মিষ্টি টক মিষ্টি ঝাল মিষ্টি খান তাহলে হচ্ছে চিনি বেশি করে দিবেন। আর আচারে অনেকটাই পরিমাণে চিনি লাগে। তো আমি এখানে দুই কেজির মতো আচার বানাইছি, দুই কেজির বেশি হবে, তিন কেজি আম হবে, তিন কেজি আমের আচার। তো এখানে আমি অনেকগুলাই দেড় কেজির মতো চিনি দিছি, তিন কেজি আমের মধ্যে আমি দেড় কেজি চিনি দিছি। তো খুব একটা মিষ্টিও হয়নি, ঠিক মতোই হয়েছে। তো এর মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো শুকনো মরিচের গুঁড়া দিলে একটু ঝাল ঝাল হবে আর কি, আর কালারটা অনেক সুন্দর হবে। চিনির সাথে শুকনো মরিচের গুঁড়ো দিলে অনেক সুন্দর একটা কালার আসে, এর জন্য হচ্ছে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে দেব, মরিচটা একদম আমের সাথে মিশিয়ে দেব। তো যাই হোক, দেখুন কিভাবে চিনিগুলো গলে যাচ্ছে। তো এভাবে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। তো এখানে আপনারা পানি দিবেন না, তো চিনির এই ইগুলাই উঠে যাবে, রস উঠে যাবে। চিনি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকলে একাই উঠে যাবে। তো এরপর হালকা পাতলা একটু পানি দিয়ে দিলেই আর কি সুন্দর মতো হয়ে যায়। তো এখানে প্রচুর পরিমাণে পানি উঠবে, এর জন্য আমি পানি দেইনি। তো প্রথমে দেখতে হবে, এই যে দেখুন কতটা পানি উঠে গেছে। তো এর জন্য আমি হচ্ছে পানি দেইনি। তো দেখুন কত সুন্দরভাবে আমার আমগুলা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, আর হচ্ছে এমনি জিরা যেগুলা নর্মালি সেই জিরা ভেজে সেগুলা একটু গুঁড়ো করে নিছি, আর পাঁচফোড়নের গুঁড়ো এগুলো আমি মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলা দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। তো মশলাটা দেখুন কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এই যে আমার মশলাগুলো মিশানো শেষ, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তো যাই হোক, এখন আমি এগুলাতে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দেব। তো শুকনো মরিচের যে ব্লেন্ড করা গুঁড়াগুলো আছে ওগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, এর কারণে আমি একটু বেশি ঝাল দিয়ে দিছি। তো আপনারা আর একটু কম ঝাল দিবেন, তো কম চিলি ফ্লেক্স দিবেন, তাহলে খেতে ভালো লাগবে আপনাদের। তো আমি বেশি ঝাল খাই, এর জন্য আমি একটু বেশি পরিমাণে দিছি। তো যাই হোক, আমি এগুলো এখন মিশিয়ে নেব একদম ভালোভাবে। মিশিয়ে কিছুক্ষণ আমি জাল করব, নাড়াচাড়া করব। তো যাই হোক, আমি হচ্ছে আমের যে আমট বানাই সেটা বানাইনি, তো আচারই বানাইলাম। তো দেখি সেটাও বানানো হবে। তো আমটগুলা খেতেও ভালো লাগে, আর আমার কাছে বিশেষ করে আচারটাই বেশি ভালো লাগে, এর জন্য আমি আগে আচারটাই বানিয়ে নিলাম। তো যাই হোক, এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে আমি নামিয়ে ঢাকনাতে রাখছি। তো কিছুক্ষণ এটা রেখে দিলে যে এরকম শুকনো শুকনো হয়ে যাবে। তো এখন আমার আমের আচারটি একদম তৈরি হয়ে গেছে। তো এটা আমি এখন বয়ামে ভরে নেব। তো এখন আমি বড়ইয়ের আচার বানাচ্ছি। তো এগুলাতে আমি হচ্ছে চিনি দিছি, প্রথমে সিদ্ধ করছি এগুলা, এরপর এখানে চিনি দিছি, তারপরে পাঁচফোড়নের গুঁড়া দিছি, তারপরে হালকা আমান পাঁচফোড়ন দিছি, আর হচ্ছে চিলি ফ্লেক্স দিছি। তো এগুলা হচ্ছে লাস্টে দিছি, যেটা মরিচের ব্লেন্ড করা শুকনো মরিচ, তো এটা দিছি সবার পরে। তো এরপর আমি নেড়ে চেড়ে এগুলা অনেক শক্ত করে ফেলছি। তো এই যে আমার শক্ত শক্ত হয়ে গেছে, একদম শক্তও করা যাবে না। তো এই যে এরকম রাখবেন। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটা আর একটু শুকাইলে আমি এটা বয়ামে ভরে রাখবো। তো যাই হোক, আমার আমের আচার আর হচ্ছে এই বড়াইয়ের আচার কেমন হয়েছে বানানো সেটা সবাই কমেন্টে জানাবেন। তো সবাই অনেক ভালোভাবে আচার বানাইতে পারে। তো আমি যেভাবে আমের আচার বানাইছি আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর কে কিভাবে আচার বানান সেটাও কমেন্টে জানাবেন। তো সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।